বাংলার বাড়ির ওয়েটিং লিস্টে যে ১৬ লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের জন্য বড় ঘোষণা নবান্নের। আপনারা সবাই জানেন যে বাংলার বাড়ি প্রকল্পে পারমানেন্ট ওয়েটিং লিস্টে ১৬ লক্ষ উপভোক্তার নাম রয়েছে, তারা টাকা পাবে ডিসেম্বর মাসে। তবে টাকা দেওয়া নিয়ে তারিখ পরিবর্তন করল রাজ্যের অর্থ দপ্তর। ঘোষণা করা হয়েছে যে ১৬ লক্ষ উপভোক্তার ওয়েটিং লিস্টে নাম রয়েছে, তাদের টাকা পরে দেওয়া হবে। বাংলার বাড়ি প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে ১২ লক্ষ উপভোক্তা টাকা পেয়েছে, এবার ১৬ লক্ষ উপভোক্তা টাকা পাবে। তো ১৬ লক্ষ উপভোক্তার টাকা কবে দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাংলার বাড়ির PWL ১৬ লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির টাকার ফাইনাল তারিখ। পশ্চিমবঙ্গে দরিদ্র মানুষের অভাব নেই, সেই সমস্ত মানুষদের জন্যই কেন্দ্রীয় সরকার চালু করেছে প্রধানমন্ত্রী awas yojana. এই প্রকল্পে কেন্দ্রীয় সরকার বাড়ি তৈরি করার জন্য ১,২০,০০০ টাকা আবেদনকারীদের পাঠাতো। তবে বাড়ির টাকা তছনছ করার অভিযোগের কারণে প্রায় ৪ বছর এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। তাই রাজ্যের তরফ থেকে ঘোষণা করা হয়, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দিলেও রাজ্য সরকার এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন বাংলার বাড়ি প্রকল্প। বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে ২৮ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, যার মধ্যে ১২ লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়ে গেছে। এবার ১৬ লক্ষ উপভোক্তার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। ১৬ লক্ষ প্রান্তিক মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ইতিমধ্যে তালিকাভুক্ত উপভোক্তাদের ফের একবার করে যাচাই করে নেওয়ার কাজ শুরু করল রাজ্য সরকার। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। স্বচ্ছতা বজায় রাখতে ধাপে ধাপে করা হচ্ছে যাচাইয়ের কাজ। খুব শীঘ্রই উপভোক্তাদের রেজিস্ট্রেশন করিয়ে ফেলা হবে রাজ্যর তরফে। এরপর জেলা প্রশাসকের অনুমোদনের পর সুবিধাভোগীদের নাম চূড়ান্ত হবে। তারপর প্রথম কিস্তি হিসেবে ৬০,০০০ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ, যদি কোনো উপভোক্তার নাম তালিকা থেকে বাদ যায় তাহলে তার নাম অনুমোদন করিয়ে বিডিও অফিসে পাঠাতে হবে। SIR এর জেরে পিছিয়ে গেল বাংলার বাড়ি প্রকল্পের অর্থ প্রদান প্রক্রিয়া সিদ্ধান্ত রাজ্যে মন্ত্রিসভায় জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে শুরু হওয়া এসআইআর এর প্রভাব পড়ল রাজ্যের অন্যতম সামাজিক প্রকল্প বাংলার বাড়ির বাস্তবায়নে। ডিসেম্বরের মধ্যেই দ্বিতীয় দফায় ১৬ লক্ষাধিক পরিবারকে বাড়ি নির্মাণের প্রথম কিস্তির অর্থ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে প্রশাসনিক ব্যস্ততার কারণে সেই টাকা দেওয়ার প্রক্রিয়া এবার জানুয়ারিতে পৌঁছেছে। নবান্নের মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সিদ্ধান্তের কথা জানান রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, জানুয়ারির মধ্যে ১৬,৩৬,৫২২টি পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের টাকা প্রদান সম্পূর্ণ হবে। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, বরাদ্দকৃত টাকার প্রক্রিয়া এখন দ্রুত গতিতে চলছে এবং নির্ধারিত সময়ের সামান্য বিলম্বে প্রকল্পের কাজ শেষ হবে।